তাহলে এবার আমরা একটু সংস্কারে যাই, বিবাহ সংস্কারে যাই। বিবাহের আর কি কি রীতিনীতি আছে, বা একটা ব্যাপারে যেটা আছে, এটা একটা সাধারণ প্রশ্ন বিবাহের বিষয় আসলে অনেকে এটা করে থাকে যে হিন্দুদের মধ্যে এত জাতপাত, অমুক এটা বিয়ে করবেন, অমুক জাতি অমুক, এইগুলো এরকম দেখে স্লোগান দিচ্ছে ফেসবুক বা ইনস্টাগ্রামে, খেয়ে জাতপাত দূর করো, হিন্দু হলেই বিয়ে করো, বলে হিন্দু হলেই বিয়ে করো।
আচ্ছা, এরকম
হ্যাঁ, স্লোগান দেবে জাতপাত এগুলো, কারণ এগুলো হচ্ছে কি মানে এটা একটা ওদের কথা, বিশেষ করে ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা আজকাল এগুলো লিখছে অনেক, যে কি হচ্ছে আমাদের হিন্দুদের মধ্যে এত জাতপাত আছে, সেই জন্য তারা দেখা যাচ্ছে কি শেষমেশ গিয়ে হিন্দুর বাইরে অন্য ধর্মে গিয়ে বিয়ে করছে, এই হচ্ছে সেই হচ্ছে, কেননা হিন্দু ধর্মে এত ডিসক্রিমিনেশন। তাহলে এই বিষয়ে শাস্ত্র কি বলে জাতপাত নিয়ে?
চাণক্য পণ্ডিত বলছে, চাণক্য পণ্ডিত আজ থেকে 2500 বছরের আগেকার লোক, আর ভাগবতে উল্লেখ হচ্ছে কলিযুগের লাস্ট ব্রাহ্মণ হচ্ছে চাণক্য পণ্ডিত, তারপরে কোনো ব্রাহ্মণ নেই, মানে যোগ্য ব্রাহ্মণ নেই। জাত করো, জন্মজাতি ব্রাহ্মণ আছে, এটা ঠিক আছে, কিন্তু যে ব্রাহ্মণত্ব গুণ লাগবে সেটা লাস্ট ছিল চাণক্য। চাণক্য পণ্ডিত বলছে, যেমন নোংরা জিনিসের মধ্যে যদি সোনা থাকে, আপনিও সোনাকে নেবেন কি ছেড়ে দেবেন? না না, নোংরার মধ্যে আছে, আপনারা নিশ্চয়ই নেবে। সেইভাবে যদি নিচ কুল থেকে যোগ্য কন্যা লাভ হয়, ওই কন্যাকে আপনি বিয়ে করতে পারে, যোগ্য কন্যা। জাতপাত আদি কেন? আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এটা এটা ঠিক আছে। আর এইটা আমাকে ভুল শেখানো হয়েছে কি শুধু হিন্দুদের মধ্যে জাতপাত আছে, মুসলমান মধ্যেও আছে। শিয়া সুন্নি গালা কাটছে, আমি শিয়া তুমি সুন্নি, কাটো। অনেক মুসলমানেও তো 15-16টা বিভাগ আছে, তাহলে ওনারাও তো জাতপাত করে। এখন আমরা কেন বলি এবার ব্রাহ্মণ হলে ব্রাহ্মণের সঙ্গে বিয়ে করো? কেন? আপনার লাইফস্টাইলটা এক, সিমিলার, আপনার বাড়ির যে সংস্কার আছে যে আপনাকে শেখানো হয়েছে সেই প্রায় সিমিলার, তাহলে আপনার মনোবৃত্তি সিমিলার থাকবে, জেনারেলি স্পিকিং মোটামুটি সিমিলার থাকবে। যখন আপনার মনোবৃত্তি সিমিলার আছে, জীবন কাটানো সহজ।
চলে গেল। আপনি ক্ষত্রিয় আছে, চলে গেল, বৈশ্য আছে, চলে। এখন মনে করেন কোনো একজন ব্রাহ্মণ আছে, একজন বৈশ্য আছে। বৈশ্য চিন্তা করবে কি আমি কি করে ভালো মতন ধন কামাবো। আর ব্রাহ্মণের 6 গুণের মধ্যে এক গুণ আছে দান করা, ওইটা কামাচ্ছে, এটা স্পেন্ড করছে, দান করে দিচ্ছে, দান করে দিচ্ছে, তাহলে কি হবে? ঝগড়া হবে, মনোবৃত্তি ডিফারেন্স। তো সেই জন্য বলা হয় কি এক জাতিতে বিয়ে করো। অন্য অন্য জাতিতে বিয়ে করছে। এখন তো ইন্টার কাস্ট ম্যারেজ অনেক প্রখ্যাত হয়েছে, ছেলে নর্থ ইন্ডিয়ান, মেয়ে সাউথ ইন্ডিয়ান। আমার মা এই কি বলে ইসকনে আমি দেখেছি ভক্ত বাঙালি, মাতাজি রাশিয়ান, দেখে দেখে প্রেম হয়ে গিয়েছে, কিন্তু এই দুইজনের মধ্যে একজনও সেম ভাষা বলে না। ও বাঙালি বলছে, ওখান থেকে ও রাশিয়ান বলছে, করে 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 বুঝে গিয়েছে সংসার চলছে।
না, ঝগড়া কম হচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছে না কি হচ্ছে।
এ ওরকম কথা বলছে, যেরকম আমাদের এটা বিয়ে দিলাম, চাইনিজ মাতাজি বাঙালি প্রভু, ও চাইনিজ বললে প্রভু বোঝে না, প্রভু বাংলা বলে ও চাইনিজ বোঝে না, তো মোটামুটি ঝগড়াঝাটি কম, ভালো।
বাহ, আসলে শাস্ত্রেতে এগুলো রয়েছে, প্রভু যেটা বলছিলেন, একই মনোভাব সম্পন্ন, মনোভাব সম্পন্ন পাত্র, তারই মনোভাব সম্পন্ন পাত্রীকে অ্যাকসেপ্ট করা উচিত। কিন্তু তার মধ্যে গুণের এখানে আদর দেওয়া হয়েছে, যেটা প্রভু বলছিলেন, যে চাণক্য বলছেন নিচাদপি উত্তমা বিদ্যাস স্ত্রীরত্নম দুষ্কুলাদপি, হ্যাঁ, অমেধাতপি কাঞ্চন, মানে নোংরা জায়গায় যদি কাঞ্চন সোনা পড়ে থাকে আমি কি সেটা নেবো না? ময়লার মধ্যে পড়েছে না, আমি তাড়াতাড়ি তুরন্ত নেব। সেরকম স্ত্রী রত্নম, স্ত্রীকে তো রত্নের সাথে তুলনা করছে আমাদের সনাতন সংস্কৃতি এরকম। আজকাল তো মহিলারা তারা নারী স্বাধীনতার নাম করে স্বেচ্ছাচার এবং ব্যভিচারে লিপ্ত হওয়ার মাধ্যমে নিজের ইচ্ছায় জাত পাত মানব না, যাকে তাকে আমি যা খুশি আমরা বিবাহ করে নেব, এর মাধ্যমে পরবর্তীতে যে প্রভু যেটা বলছিলেন যে ব্যালেন্স, সেটা ব্যালেন্সের হবে না, কেননা তাদের যে কালচার সেটা বড় হয় না এইভাবে। এইভাবে শাস্ত্রে তো অনুলোম প্রতিলোম বিবাহ এইসব বিষয় রয়েছে। তো যেরকম আমরা শুনেছি আমাদের কে দুষ্মন্ত যখন উনি গেলেন মৃগয়াতে, তো ওখানে কর্ণমুনির আশ্রমে গেলেন। তো ওখানে কর্ণমুনির আশ্রমে গিয়ে শকুন্তলাকে দেখে ওর প্রতি অনুরাগ জন্মালো। এবং দুষ্মন্ত কোনো সাধারণ একজন, সাধারণ কোনো মানে একদম কামী পুরুষ ছিল না, অত্যন্ত সংযত ধর্মাত্মা। কিন্তু তার প্রতি তার অনুরাগ জন্মানোর কারণে সে তাকে বিবাহ করতে চাইল।
কিন্তু ও বলল যে আমার তো এখন পিতা ঘরে নেই, তো এইভাবে তো হবে না। তো ওরা ওখানে গান্ধর্ব মতো বিবাহ করলো। বিবাহ করার পরে ওরা মিলিত হয়েছে। তারপরে আমরা জানি সেই কাহিনী কীভাবে ভরত জন্ম হয়। কিন্তু ওইখানে দুষ্মন্ত একটা বলছিল যে আমি একজন ক্ষত্রিয়, সেজন্য এই যে কন্যার প্রতি আমার মন আকৃষ্ট হচ্ছে, নিঃসন্দেহে ব্রাহ্মণ কন্যা নয়, কারণ আমি একজন ধর্মাত্মা পুরুষ, আমার মন এরকম ভাবে যেতেই পারে না। তো সেটা দেখা গেল যে এই কন্যা আসলে বিশ্বামিত্রের কন্যা,
ক্ষত্রিয়।
ক্ষত্রিয় কন্যা। তো এইভাবে আমরা শাস্ত্রীয় যে বিধান রয়েছে একই মনোভাব সম্পন্ন, এগুলোর জন্য জাত পাতের বিষয়টা মুখ্যত ওইভাবে আমাদের মানা উচিত যে একজন ক্ষত্রিয় ব্রাহ্মণ কন্যাকে এরকম নিয়ম আছে না অনুলোম প্রতিলোমে, যে না হয় সেখানে এক তো তাদের অ্যাডজাস্টমেন্ট হবে না, এবং দ্বিতীয় তাদের অপত্য যে সৃষ্টি হবে সেটাও আমাদের সমাজের জন্য ভালো আসবে না। এবং যেটা আমাদের এই বিবাহের উদ্দেশ্য, যেটা পতিপত্নী ভগবত ধামে যাওয়া এবং তার সন্তান আদিকেও এই জড়জগতের বদ্ধদশা থেকে মুক্ত করে ভগবানের কাছে নিয়ে যাওয়া, এটাই তো সংস্কার, এটাই সংস্কার।
বাহ।